এই বছরটা যেন শেষ হতে চলছে, সময় যেন কেমন হাওয়ার মতো উড়ে গেল। বছর শেষের এই সময়টা এমন একটা সময় যখন আমরা থেমে একটু ভাবি, আমরা কি করলাম, কি করতে চেয়েছিলাম, কি পারলাম আর কি অপূর্ণ থেকে গেল। ছেলেদের জন্য এই সময়টা হয়তো একটু বেশি ভাবনার। কেন? কারণ আমাদের দায়িত্বের ভার যেন দিন দিন বেড়েই চলছে। আমাদের সমাজে ছেলেদের ওপর দায়িত্বের বোঝা অনেক গভীরভাবে বসে আছে। ছেলেদের থেকে আশা করা হয় পরিবার দেখাশোনা করতে হবে, আর্থিক নিশ্চয়তা দিতে হবে, পরিবারকে রক্ষা করতে হবে। আমরা ছোটবেলা থেকেই শিখে যাই, তুমি মানুষ হয়ে যাও, শক্ত হতে হবে। এই কথাগুলো শোনার পর থেকেই যেন আমরা আমাদের আবেগগুলোকে কোথায় লুকিয়ে ফেলেছি আর মুখে একটা শক্ত মুখোশ পরে ফেলি। কিন্তু বছরের শেষে সেই মুখোশের ফাটল দেখা দেয়। আমরা বুঝি চাপটা আমাদের ভেতরে কতটা জমেছে। ছোটবেলায় আমাদের অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু হতে চেয়েছিলাম। কেউ হয়তো খেলোয়াড় হতে চেয়েছিলাম, কেউ শিল্পী, কেউ বিজ্ঞানী। কিন্তু এখন বাস্তবতার চাপে অনেক স্বপ্ন ছেড়ে দিয়ে অন্য পথে হাঁটছি। কারণ আমাদের দায়িত্ব আছে, আমাদের কাজ আছে, আমাদের পরিবার আছে। নিজের স্বপ্নের কথা ভাবার সময় আমাদের কাছে তেমন থাকে না। কিন্তু এটাও তো ঠিক যে নিজের ভালোবাসা ছাড়া নিজেকে অর্থ দেওয়া কঠিন। আমরা আবেগগুলো কোথায় যায়? আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, কষ্ট ভুগি, আমরা কি করি? আমরা চুপচাপ থাকি যেন কিছুই হয়নি। কিন্তু এমনও তো হতে পারে যে এই চুপচাপ থাকা আমাদের ভেতরে আরও গভীর ক্ষত তৈরি করছে। মানসিক হেলথের গুরুত্ব এখন আমরা একটু একটু করে বুঝতে শিখেছি, কিন্তু আমাদের দায়িত্বের কারণে অনেক সময় আমরা এসব নিয়ে কথা বলি না। কারণ আমরা জানি আমাদের কাজ থেমে থাকলে কেউ নেই তা সামলানোর জন্য। এই বছরের শেষ হতে হতে একটা প্রশ্ন জেগে উঠতে পারে, আমাদের জীবন কি শুধু দায়িত্বের জেলে বন্দি, নাকি এর বাইরে আমাদেরও কিছু চাওয়া পাওয়া আছে? আমাদের জন্য জীবনের মানে কি? দায়িত্ব পালন করা শুধু দায়িত্ব পালন করা, নাকি আমাদেরও সেই অর্থ খুঁজে নেওয়ার অধিকার আছে যা আমাদের মনকে শান্তি দেয়? বন্ধুদের সাথে হাসি ঠাট্টা, পরিবারকে একটু বেশি সময় দেওয়া, নিজের জন্য একটু সময় বের করা, এসব আসলে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কয়জনই বা তা করতে পারে? বছরটা শেষ হচ্ছে, আসছে একটা নতুন চ্যাপ্টার। আমাদের কি উচিত না একটু ভাবা যে এই নতুন বছরে আমরা কিভাবে আরও ভালো থাকতে পারি, নিজের উপর একটু কম স্ট্রিক্ট হতে পারি, নিজের মেন্টাল হেলথকে গুরুত্ব দিয়ে ইমোশনের দিকে নজর দেওয়া। যারা পাশে আছেন, যারা ভালোবাসেন, তাদের জন্য হলেও আমাদের ভালো থাকা দরকার। আমরা যদিও নিজের ভেতরের কতগুলো নিয়েই বাঁচি, তাহলে তাদের নিরাপত্তা কিভাবে দিতে পারবো?
এবার চলুন নিজেকে একটু ভালোবাসা দেই। দায়িত্বের ভার হোক, কিন্তু নিজেকে কখনো হারিয়ে ফেলবেন না। নতুন বছরে নিজেদের সমস্যা হলেও ভালো রাখার চেষ্টা করবেন। এই কথাগুলো মন থেকেই বললাম। জানি আমরা সবাই কোনো না কোনোভাবেই সংগ্রাম করছি, কিন্তু আমরা একা নয়। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার ভালো লেগে থাকে বা মনে কিছু ভাবনা সৃষ্টি করে, তাহলে আপনার ভাবনাটা কমেন্টে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বছরে আবার দেখা হবে। ভালো থাকবেন, আর দায়িত্বের ভারের মাঝে নিজের জন্য একটু সময় রাখতে ভুলবেন না।